জ্যোতিষ শাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কন্যা রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। একই স্থানে কন্যা রাশিতে মঙ্গলও উত্তর ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। ষষ্ঠে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। সপ্তম স্থানে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। দশমে মিথুন রাশিতে শুক্র মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে ও বৃহস্পতি আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। একাদশে কর্কট রাশিতে রবি পুষ্যামী নক্ষত্রে ও বক্রী বুধ অবস্থান করবে অশ্লেষা নক্ষত্রে। দ্বাদশে সিংহ রাশিতে কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কন্যা, নক্ষত্র উত্তর ফাল্গুনী, তিথি শুক্লা পঞ্চমী, গণ নর।